মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, কণ্ঠে জাগিয়ে দিও রসুলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান।
আত্মশুদ্ধি নিয়ে হাজির হতে পারলে তো হাশরের ময়দানে মুক্তি চাই, আত্মশুদ্ধি।
আমরা সকলে হাসরের ময়দানে মুক্তি চাই না, চাই না? জোরে বলেন, মুক্তি চাই না, চাই না? সূরা শুআরার ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ময়দানে হাসর যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন মানুষ যখন উপস্থিত হবে, আল্লাহ পাক মানুষের কলবে সালিম দেখবেন, অর্থাৎ অন্তর শুদ্ধি, আত্মশুদ্ধি সহ আগমনকারী ব্যতীত কোনো মানুষ সেদিন আল্লাহর দরবারে সফল হবে, মুক্তি পাবে না। আমরা সবাই আত্মশুদ্ধি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।